বন্যায় দুর্গত মা ও শিশুকন্যাকে বাঁচাতে গিয়ে মৃত্যুবরণকারী আগরতলা শহরতলি ইন্দ্রনগরে চিরঞ্জিতদের বাড়িতে গেলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। চিরঞ্জিতের অকাল প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সাহায্য তুলে দিলেন প্রদ্যুৎ। একই সাথে এদিন তিনি সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের এই কঠিন পরিস্থিতিতে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দুর্গত মানুষদের সাহায্যার্থে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
রাজ্যে সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় প্রচুর সংখ্যক মানুষের মর্মান্তিক মৃত্যু হয়। এখন পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী মৃত্যুর সংখ্যা বত্রিশ, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। প্রাকৃতিক এই দুর্যোগে বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। লক্ষাধিক মানুষ অতি ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। এমন পরিস্থিতিতে এবারের এই বন্যায় যারা মৃত হয়েছে তাদের মধ্যে অন্যতম একজন হলেন আগরতলা শহরতলি ইন্দ্রনগর মসজিদপাড়া এলাকার তরুণ যুবক চিরঞ্জিত দে। বন্যা কবলিত এই এলাকার এক গৃহবধূ তার সন্তানকে উদ্ধার করতে গিয়ে নিজেই জলে তলিয়ে যায় চিরঞ্জিত। পরবর্তী সময় উদ্ধার হয় তার মৃতদেহ। পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি চিরঞ্জিতের মৃত্যুতে কার্যত মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তার মা বাবার। বন্যা দুর্গতদের উদ্ধার করতে গিয়ে যুবকের মর্মান্তিক মৃত্যুর ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ছুটে যান চিরঞ্জিতের বাড়িতে। সরকারিভাবে মুখ্যমন্ত্রী অসহায় এ পরিবারটিকে চার লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেন। অন্যান্য রাজনৈতিক দলের নেতারা পরিবারটির প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেন। খানিকটা দেরিতে হলেও এবার প্রয়াত চিরঞ্জিতের বাড়িতে গেলেন রাজ্য সরকারের শরিক দল তিপ্রামথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শনিবার চিরঞ্জিতের বাড়িতে গিয়ে প্রদ্যুৎ তার আত্মার সদ্গতি কামনা জানিয়ে পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান। পাশাপাশি ব্যক্তিগতভাবে চিরঞ্জিতের মা বাবার হাতে এককালীন পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দেন। শুধু তাই নয়, পরবর্তী সময় যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে ব্যক্তিগতভাবে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ারও আশ্বাস দেন তিনি। চিরঞ্জিতের বাড়ি পরিদর্শনকালে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদ্যুৎ রাজ্যের বর্তমান কঠিন এই পরিস্থিতিতে অসহায় বন্যা দুর্গত মানুষদের প্রতি রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সব অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান।
मैंने पहले भी बोला था कि जब फ्लड्स आता है तो इस समय पूरा त्रिपुरा को एक होना चाहिए। बंगाली हो, ट्राइबल हो, हिंदू, मुस्लिम, क्रिश्चियन हो, सबको ये बाढ़ ने और ये रेनफॉल ने बहुत ख़राब तरीके से अफेक्ट किया है। तो मैंने अपने तरफ से एक दायित्व लिया था, एक संकल्प लिया था कि जहाँ में भी बंगाली हो, ट्राइबल हो, मुस्लिम हो, मणिपुरी हो, कोई भी हो, जहाँ में किन्हीं किनका भी मृत्यु हुआ है इस बाढ़ के लिए, इस रेनफॉल के लिए, मैं अपने तरफ से फिफ्टी थाउजेंड रुपीज़ अपने पॉकेट से, ये ना गवर्नमेंट का रुपया है ना ए डी सी का रुपया है, मैं अपने तरफ से दूंगा। तो मैं आज यहाँ में आया हूँ और मैंने ये कर्तव्य किया है। ज़िंदगी तो वापस नहीं आ सकता, लेकिन इस ख़राब समय में अगर मैं कुछ लोगों को हेल्प कर सकता हूँ जिनके परिवार में मृत्यु हुई है, तो मुझे भी लगता है कि एक अच्छा मैसेज जाएगा कि हम ख़राब समय में सबके साथ हैं और त्रिपुरा को इस बार एक होना है। और अगर हमको एक होना है तो हमें अपने बारे कम सोचकर सबके बारे भी सोचना चाहिए। इसी के लिए मैं यहाँ आया था। मैंने उनको फिफ्टी थाउजेंड रुपीज़ दिया है और ये मैंने ये भी कहा है कि अगर फ्यूचर में कुछ और प्रॉब्लम हो, क्योंकि इनके फैमिली में कोई अर्निंग मेंबर नहीं है, तो अगर कुछ भी दरकार हो तो मैं जहाँ तक मेरा क्षमता है मैं हेल्प करूँगा।
Bureau report, search India T N N.